পীর বা মুর্শিদ উস্তাদের সামনে কবসি, হ্যাঁ কদম বসি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম বসি হযরত আলী করেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, কথা কন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে চুমু দিয়েছেন। এটা শরিয়া বৈধ, আল আদাবুল মুফরাদ।
কদম মুসি না কদম চুমু দেওয়া? বাবা মাকে তো কদম চুমু দেওয়া।
আমরা তো কদম বুসি করি, বুসি মানে স্পর্শ, কথা কন না।
স্পর্শ করা, তো চুমু দেওয়া।
একটা হচ্ছে দস্তবুসি, একটা হচ্ছে দস্তবুদি, মানে পা ধরে আমরা স্পর্শ করি, এটা দস্তবুসি। আর কদম বুসি মানে মুখ লাগাইয়া চুমা দাও। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিয়েছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কিতাব আল আদাবুল মুফরাদের মধ্যে স্পষ্টভাবে লেখা। আমার ইসলামিক ফাউন্ডেশন ছাপিয়েছে, আপনি খুঁজে বের করুন। সম্মানিত সুধী, অবশ্যই পীর মুর্শিদ ওস্তাদের করা যাবে। মৃত ব্যক্তির ফাতিহা উপলক্ষে জিয়ারতের বৈধতা, অসুবিধা নাই। 3, 4, 5, 40 সব চলবে। কারণ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সাদ, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমার মা মারা গেছেন, আমি মায়ের মৃত্যুতে বাইরে ছিলাম, আমি তার দাফনে শরীক হতে পারি নাই, এসে দেখলাম মায়ের কবর। হে নবী, আমি মায়ের জন্য কি করতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মায়ের জন্য রাস্তার পাশে পথিকদের পানির খাওয়ার ব্যবস্থা করো। তো পানিও খায়, ভাতও খায়, খায় না? বাঙালি সব খায়। তো যেহেতু সব খায়, তিনি জিজ্ঞেস করলেন এতে কি লাভ হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার এই রাস্তার পাশে গড়ে তোলা পানির সরাই খান, এতে গ্লাস দিয়ে যখন পানি পান করবে, সাথে সাথে ফিরিস্তারাও সব নিয়ে তোমার মায়ের কবরে চলে যাবে। তোমার মাকে মা জিজ্ঞাসা করবেন যে এই আমল তো আমি করি নাই, তখন তোমার মাকে ফিরিস্তা বলবে যে তোমার ছেলে তোমার জন্য সওয়াবের ব্যবস্থা করছে। মা খুশি হয়ে যাবেন। এর উপর বই আছে ইন্তেফাউল মাউতা বিআমালিল আহইয়া, জীবিত ব্যক্তির আমল দিয়ে মৃত ব্যক্তিকে উপকার দেওয়া যায় কি না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত সাদ বললেন, আমি পথিকদের জন্য পানির ব্যবস্থা করেছি। নবীজি বলছেন ওয়াহাযা লি উম্মে সাদ, এটা সাদের মায়ের জন্য উৎসর্গিত হলো। কাজে জিয়াফত খাওয়া, পানি খাওয়ানো যখন জায়েজ, তখন জিয়াফত খাওয়ানো কি? সম্মানিত সুধী, আপনাদের খেদমতে যেটা বিনয়ের সাথে আরজ করতে চাই, নারায়ে রিসালাত, আল্লাহ নিজেই বলছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী, ইজা যুকিরতু যুকিরতা মাই, আমায় আল্লাহর নাম যেখানে উচ্চারণ হবে সেখানে আপনার নাম। অতএব নারায়ে তাকবীর যখন হবে তখন নারায়ে রিসালাত হবে। কি বলেছে? আউলিয়া ইকরাম সম্বন্ধে জিজ্ঞাসা করা হয়েছে তারা তাদের কবরে জীবিত কিনা। একটি বর্ণনা আছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুতুন, লা ইয়ামুতুন, এরকম একটি কথা আছে। তাছাড়া আল্লাহর ওলিদের সম্পর্কে আমাদের যতটুকু ধারণা যে তাদের রুহানি তাসাররুফ আছে, তারা কবরে আল্লাহ তাআলা তাদেরকে সেভাবে থাকার ব্যবস্থা করে দিয়েছে। খোদ দেওবন্দ মাদ্রাসায়, খোদ দেওবন্দ মাদ্রাসা, আমি তো দেওবন্দ পড়া মানুষ, দেওবন্দ মাদ্রাসায় বাবু জাহেরের পাশে শাব্বির আহমদ উসমানী সাহেবের মাজার, ছাত্রীরা আসরের পরে গিয়ে সেখানে বই ধরে। আমি জিজ্ঞেস করি, তোমরা বই পড়ো কেন? কয়, এখানে বই পড়লে ওনার রুহানি তাওয়াজ্জুতে বই আমাদের মুখস্থ হয়ে যায়, কেতাব বুঝে আসে। আপনি চিন্তা করতে পারেন। যাই হোক, সম্মানিত সুধী, আমি এখন বিদায় চাচ্ছি আপনাদের কাছে। আসলে সকালবেলায় আমি রংপুর থেকে প্লেনে এসেছি সে 12টার সময়। আসার পরে আমি খাইও নাই, একটা জরুরি কাজ, এটা হ্যান্ড ওভার হচ্ছিল, এটা নিতে নিতে আমার 6টা বেজে গেছে। ওইখান থেকে কোনো মতে দৌড়াইয়া আপনাদের এসে মাহফিলটা দিয়েছি। কথা কি বুঝতে পারছেন? যতটুকু বলেছি, ওয়াহাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আল্লাহই সব ভালো জানেন। তবে এখানে সব বিষয়টি হলো যে আপনারা এই সুন্নিয়তের উপরে ঠিক থাকবেন, মজবুত থাকবেন। খবরদার, আমরা আছি কিন্তু।
10 মিনিট।